পুলিশ ক্লিয়ারেন্স করতে কতদিন সময় লাগে এবং কত টাকা লাগে এটা বিভিন্ন ভিডিওতে আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন। তো আপনাদেরকে আমরা বলে রাখি, পুলিশ ক্লিয়ারেন্স করতে ঢাকার মধ্যে যদি আপনারা করেন তাহলে দেখা যাবে 5 থেকে 7 দিন সময় লাগে। আর যদি আপনি ঢাকার বাহিরে করেন সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 7 দিন থেকে 15 দিন, এর মধ্যেই হয়ে যাবে। তো বর্তমান সিস্টেম আরও আপডেট, এখন হয়তো বা আরও দ্রুত দেওয়া সম্ভব হচ্ছে। তো এখন যেহেতু পুলিশ ভেরিফিকেশনের বিষয়টা থাকছে না, উঠিয়ে দেওয়ার কথা অলরেডি চলমান। যদি সেটা উঠিয়ে দেয় তাহলে তো আরও দ্রুত পাবেন, আর যদি সেটা না উঠে তাহলে হয়তো বা আরেকটু সময় লাগতে পারে। তবে এক্ষেত্রে আপনাদের খরচ হবে 500 টাকা এবং চার্জ বাবদ 60 টাকা খরচ হবে। টোটালে আপনাদের দেখা যায় SMS খরচ সহ আপনাকে 10 টাকা, 510 টাকার আশপাশে যাবে। তো আপনারা এই নিয়মে আবেদন করতে পারেন।